সবাই চলে আসেন। ডিপিতে ছবিটা কেমনে সেট করে আমি এটা তো পাচ্ছি না। ডিপিতে ছবিটা দিতে পারলাম না, ডিপিতে ছবিটা কেমনে দেয় আমি তো বুঝি না। কেউ কেউ একটু হেল্প করবেন? আমি হেল্প করবেন কেউ? এই দুই চারটে like comment share. Channel subscriber only mode, only channel subscriber can message. Thank you. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু সাহায্য করেন, হেল্প করেন। আমি এক হতভাগা, সকলের কাছে কেউ কি নাই? দশ মিনিট পাঁচ মিনিট মনে এমনি এমনি চলে যাচ্ছে, কেউ নাই।
কমেন্ট আসতেছে না, কারণ কি বুঝতেছি না। কেউ কি নাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমি এক হতভাগা, আমি কাজ করতেছি এবং গল্প করব, সবাই আসেন। বুঝলাম না কমেন্ট অপশনটা এরকম হলো কেন? অল মেসেজ, টপ মেসেজ, বুঝতেছি না। চলে গেলেন, তাকে তো দেখতে পারলাম না। চার্জও দিতে হবে, চার্জ ফুরিয়ে গেছে, এই অবস্থায় লাইভ করতেছি।